আজ ১২ই রমজান ১৩ই মার্চ ২০২৫। জানিয়ে দিচ্ছি সারা দেশে সেহরি এবং ইফতারের সময়সূচি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৫৩ মিনিট এবং ইফতারের সময় ৬টা বেজে ৭ মিনিট। চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ৪টা বেজে ৪৬ মিনিট এবং ইফতার ৬টা বেজে ২ মিনিট। রাজশাহী এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর ৫টা বেজে ০ মিনিট এবং ইফতার ৬টা বেজে ১৪ মিনিট। খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ৪টা বেজে ৫৬ মিনিট এবং ইফতার ৬টা বেজে ১১ মিনিট। সিলেট এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ৪টা বেজে ৪৭ মিনিট এবং ইফতার ৬টা। বরিশাল এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ৪টা বেজে ৫২ মিনিট এবং ইফতারের সময় ৬টা বেজে ৮ মিনিট। রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ৪টা বেজে ৫৮ মিনিট এবং ইফতার ৬টা বেজে ১০ মিনিট। ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ৪টা বেজে ৫৩ মিনিট এবং ইফতার ৬টা বেজে ৬ মিনিট। এছাড়াও পার্শ্ববর্তী ছক অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলের সেহরি এবং ইফতারের সময় যোগ এবং বিয়োগ করে নির্ধারণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের জন্য দুটি খুশি রয়েছে, একটি ইফতারের সময় আর একটি রবের সাক্ষাতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া।